জামায়াত তার পুরনো চেহারা, চরিত্র বদলানোর একটা বার্তা দেওয়ার চেষ্টা করছে, এটা ঘটনা।
তলে তলে জামাত ভারতের সঙ্গে অনেক সম্পর্ক মেইনটেইন করছে, এই ব্যাপারে যদি একটু বলতেন।
এটা ঘটনা যে জামায়াত তার পুরনো চেহারা, চরিত্র বদলানোর একটা বার্তা দেওয়ার চেষ্টা করছে, এটা ঘটনা। দ্বিতীয়ত আমি বলছি যে ভারত কিন্তু কখনোই বলেনি যে আমরা কাউকেই অ্যাকসেপ্ট করব না। ভারত বলেছে বাংলাদেশের মানুষ যাকে নির্বাচিত করবে তার সঙ্গেই আমরা থাকব। দুই হচ্ছে এবার একটা একটা সিনারিও কল্পনা করা যাক যে নির্বাচন হচ্ছে অথচ আওয়ামী লীগ নেই ময়দানে। আওয়ামী লীগের ভোটাররা তাদের কাছে পছন্দ কি হবে, কে, বিএনপি না জামায়াত? ফলে সেই বিষয়টা, ফলে জামায়াতের দ্বিতীয় কথা, আমেরিকা কিন্তু দু হাজার আঠারো সাল থেকে জামায়াত সম্পর্কে তার মত সিদ্ধান্ত বদলে ফেলছে। তারা হাসিনার উপরে বরাবর চাপ তৈরি করেছিল যে জামায়াতকে রাজনৈতিক প্রক্রিয়ায় অংশ নিতে দেওয়া হোক, সেটা কিন্তু আমেরিকান ঘোষিত নীতি। সেই নীতি থেকে ট্রাম্প প্রশাসন সরে এসেছে এমন কোনো লক্ষণ আমরা দেখি, এমন কোনো লক্ষণ দেখাও যাচ্ছে না। ফলে জামায়াত যেটা অতীতে যা ছিল আজকের জামায়াত তার নয়। বিএনপি নিঃসন্দেহে অবশ্যই তাদের, এটা অনেকেই মনে করেন যে শহরাঞ্চলে আহ জামায়াতের যে প্রভাব আছে মাদ্রাসা কেন্দ্রিক, সেটা গ্রামাঞ্চলে অনেক ক্ষেত্রে হয়তো নেই, সেক্ষেত্রে হয়তো বিএনপির আছে। কিন্তু সম্প্রতি বাংলাদেশের ইতিহাসে যেটা দেখা, সাম্প্রতিক ঘটনায় যেটা দেখা গেছে, যতগুলি মামলা হয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে তার প্রায় নব্বই শতাংশ মামলা করেছেন বিএনপি, জামায়াত কম। এমনকি আক্রান্ত হয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা বিএনপির দ্বারা, নেতাকর্মীর দ্বারা, জামায়াতের দ্বারা নয়। বরঞ্চ জামায়াত অন্যভাবে তারা ময়দানে আছে, তারা আওয়ামী লীগের নেতাদের কর্মীদের শাস্তি দেওয়ার জন্য তারা আইনি পদ্ধতিতে সেখানে কিন্তু চেষ্টা করছেন যাতে আওয়ামী লীগ শাস্তি পায়। কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি, ফলে সেই পরিস্থিতিটা যেটা ছিল যে ভারতের কাছে গ্রহণযোগ্য হবে কি হবে না, ভারত তো তালিবানের সঙ্গে আজকে বৈঠক করছে, তাই না? আজকে তালিবানের পররাষ্ট্রমন্ত্রী আহ দু হাজার একুশ সালের পর ভারতে এলেন, তাকে প্রায় লাল কার্পেট না হলেও প্রায় সেই ধরনের কার্পেটের অভ্যর্থনা জানানো হয়েছে, তাকে ভারতের সর্বত্র ঘুরতে অনুমতি দেওয়া হয়েছে, তিনি দেওবন্দে গেছেন, সেখানে গিয়ে ভাষণ দিয়েছেন। এমন প্রচুর জমায়েত হয়েছিল যে তিনি ভাষণ দিতে পারেননি। আজকে গতকাল জানেন আপনারা সকলেই যে কাবুলের যেটা টেকনিক্যাল মিশন ছিল, তালিবান ক্ষমতায় আসার পর যে মিশনের সমস্ত স্টাফদের প্রত্যাহার করে নেওয়া হয়েছিল, আজকে একজন মিডল র্যাঙ্কিং অফিসারকে দায়িত্ব দিয়ে চার্জ the affairs করা হচ্ছে কাবুলে। স্বীকৃতি দেওয়া হয়নি, স্বীকৃতি দেওয়ার কারণে সেখানে অ্যাম্বাসাডার নিয়োগ করা হচ্ছে না, কিন্তু চার্জ the affairs নিয়োগ করা হচ্ছে। যে পরিস্থিতি তালিবানের সঙ্গে সম্পর্ক, কিন্তু তালিবান সম্পর্কে তো ধারণা মানে আমেরিকান বাংলাদেশেও তো অতীতে মন্তব্য শুনেছি অনেক, আমরা তো তালিবানই মানসিকতা। সুতরাং সেই মানসিকতার দলটার সঙ্গে ভারত যদি আজকে বসতে পারে, বসতে পারে একটাই কারণে যে বাস্তবিক যে অবস্থা সেই অবস্থা, যেহেতু তালিবান সরকারের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক অধোগতিতে গেছে, সেই কারণে অনেকটা এরকম যে শত্রু শত্রু আমার মিত্র, এই ধরনের ব্যাপার। তো সেক্ষেত্রে এটা ঘটনা যেটা আপনি বললেন, এটাও ঘটনা। বিএনপি শুধু একক নয়, আহ জামায়াতের তরফ থেকেও ভারতের সঙ্গে যোগাযোগ রাখার চেষ্টা হচ্ছে, যেটা দিল্লিতে বসে আমি জানি এবং শুনছি এরকম নির্দিষ্ট কারণে তার নাম হয়তো বলতে পারবো না, বলা যাবেও না, হয়তো বললে অস্বীকার করতে পারেন, কিন্তু এটা ঘটনা। তার কারণ জানেন যে ভোটের আগে যেটা ভারত বিরোধী জিগির তুলে যে ভোটটা পাওয়া যায়, ভোটের পর ক্ষমতায় আসার পর ভারতের সঙ্গে চার হাজার কিলোমিটার যে সীমান্ত এবং এত নিকটবর্তী একটা প্রতিবেশ, পাকিস্তান এবং আমেরিকা কি চীন বহু দূরে, সেখানে ভারতের উপর নির্ভরশীলতাটা প্রয়োজন। সে কারণে তারা হয়তো এখন আগাম একটা কোনো বার্তা হয়তো দিতে চাইছেন যে নির্বাচন যদি হয়, নির্বাচনের ক্ষমতায় যেই আসুন জামায়াত বা বিএনপি, সেক্ষেত্রে তারা ভারতের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক রাখার চেষ্টা করবেন। ভারত যে কারণেই এখন অন্য কোনো সম্পর্ক রাখছেন না, একটা কাজ চালানোর মতো সম্পর্ক আছে বর্তমান সরকারের সঙ্গে। আর গতকাল তো বিএনপি নেতারা বলেই দিয়ে এসছেন ইউনূসকে যে আপনি এখন তত্ত্বাবধায়ক সরকারের মতো আচরণ করুন। মানে এখন উনি বলেছিলেন একটা কথা না যে অন্তর্বর্তীকালীন সরকার হবে। অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে তত্ত্বাবধায়ক সরকারের পার্থক্য আছে। তত্ত্বাবধায়ক সরকারের একটা কনস্টিটিউশনাল ম্যান্ডেট আছে, ইন্টারিম সরকারের কোনো কনস্টিটিউশনাল ম্যান্ডেট নেই। যে কারণে তিনি হয়তো লঘু স্বরেই বলে থাকবেন পাঁচ দশ পনেরো কুড়ি পঞ্চাশ বছর আমাকে চায় বাংলাদেশের মানুষ। তার আকাঙ্ক্ষার কথাটা তিনি বেরিয়ে এসছেন। ওই যে বলছিলেন না সন্দেহের কথাটা, সন্দেহটা তো আছে, নেই যে তা না। এর মধ্যেও আমরা চাইবো যে একটা স্বাভাবিক গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন হোক, এবং কিন্তু সেই নির্বাচন নিয়ে সন্দেহের যেটা বাতাবরণ সেটা সত্যি সত্যি বলতে গেলে যে অনেকটা ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ডরানোর মতো ব্যাপার।
জি।
ফলে এটা ইংরেজিতে বলা ভালো যে মানে কিপিং my finger crossed. আমি নিশ্চিতভাবে বলতে পারছি না আজকে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবেই, আর নিশ্চিতভাবে এটাও বলতে পারছি না যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না।
রাইট। জি।
ফলে এরকম একটা অদ্ভুত সন্ধিক্ষণের মধ্যে বাংলাদেশ আছে। ফলে এই বাংলাদেশ এখন কোন দিকে যাবে, কি পর্যায়ে যাবে, গতি প্রকৃতিটা নির্বাচনের দিকে এগোচ্ছে, এটা ঘটনা। কিন্তু যে ঘটনা বাংলাদেশের সামরিক বাহিনীকে নিয়ে ঘটে গেছে খুবই উদ্বেগজনক এবং দুঃখজনক এবং লজ্জাজনক।
জি।
এই প্রথম বাংলাদেশ সরকার প্রমাণ করলো সেনাবাহিনী নিরপেক্ষ নয়, সেনাবাহিনী একটা দলের হয়ে কাজ করে এবং সেনাবাহিনীর বাকি যারা আছে তারা অন্য দলের হয়ে কাজ করে।
এটা খুব নির্লজ্জ, খুবই দুঃখজনক ঘটনা। আর কোনো জায়গায় কোনো দেশের সেনাবাহিনী তার শাসক শ্রেণীর হয়ে কাজ করেন, শাসক শ্রেণীর পক্ষে তারা সীমান্ত রক্ষা করেন, দেশের নিরাপত্তা রক্ষা দেন, তারাই তাদের কোনো রাজনৈতিক উদ্দেশ্য থাকে না। হ্যাঁ, যদি সেনা হিসেবে যখন ক্ষমতা দখল করে নিয়েছেন জিয়াউর রহমান থেকে এরশাদ বা সেনা সমর্থিত সরকার, সেগুলো আলাদা ঘটনা। কিন্তু আমরা স্বাভাবিকভাবে যেটা জানি, গণতান্ত্রিক দেশে যেটা হয়ে থাকে, সেনাবাহিনী নিরপেক্ষ থাকে এবং সেনাবাহিনী সম্পর্কে কোনো প্রশ্ন কেউ করে না। কিন্তু তাকে আজকে কাঠগড়ায় তুলে দেওয়া হয়েছে। এ ঘটনাটা গোটা বিশ্বের কাছে একটা নতুন বার্তা এবং এটা বাংলাদেশের ছবি, ভাবমূর্তি আমার মতে খুবই খারাপ হলো আর কি, যে বাংলাদেশের একটি সরকার যে রাজনৈতিক উদ্দেশ্যে দল নিরপেক্ষ নন, সেটা প্রমাণিত হয়ে গেল। এই জন্যেই তারা সেনাবাহিনী নিরপেক্ষ নন এইটা প্রমাণ করলেন আজ। এই ঘটনাগুলো কিন্তু হচ্ছে এইসব কারণেই আমার ধারণা যে এই জন্য বাংলাদেশের পরিস্থিতি আরো অস্থির, অনিশ্চিত হয়ে উঠছে।
সাবির মোস্তফা, এই প্রসঙ্গে জি, সাবির মোস্তফা, এই নিয়ে আপনার পর্যবেক্ষণটি কি? সেনাদের আদালতে তোলা, তাদের বিচারের ব্যবস্থা করা।
হ্যাঁ, আমি আমার ধারণা খুব স্পষ্ট এখানে যে এটা কিন্তু সেনাবাহিনীকে কাঠগড়ায় দাঁড় করানো হয়নি। এটা হচ্ছে মূলত ডিজিএফআই এবং ডিজিএফআই এর কর্মকাণ্ড কিন্তু গত শুধু আওয়ামী লীগ আমলে না, আপনার ওয়ান ইলেভেন যে দু হাজার সাত থেকে, এটা কিন্তু মানে দেশের জন্য, গণতন্ত্রের জন্য, কোনো কিছুর জন্যই মঙ্গলকর ছিল না। তারা দু হাজার সাত থেকে দু হাজার নয় এই পিরিয়ডে তাদের একটা আইনগত ভিত্তি ছিল, জরুরি শাসনের একটা আইনগত ভিত্তি ছিল যে ডিজিএফআই এবং অন্যান্য এজেন্সি অনেক মানে তাদের ক্ষমতা দেওয়া হয়েছিল এবং তাদের দায়িত্ব হচ্ছে জাতীয় নিরাপত্তা এবং জাতীয় স্বার্থ দেখা। কিন্তু তাদের কাজ হয়ে গেল অভ্যন্তরীণ রাজনীতিতে নাক গলানো, অভ্যন্তরীণ রাজনীতি ঠিক করা এবং সবচেয়ে সাংঘাতিক ছিল মিডিয়ার উপর নজর করা, মিডিয়ার উপর ছড়ি ঘোরানো। তো দু হাজার নয় সালে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসে তখন আমরা সবাই ভেবেছিলাম যে এইবার এই ডিজিএফআই এর এই অত্যাচারটা থামবে, কারণ এখন তো নির্বাচিত সরকার, রাজনৈতিক সরকার। কিন্তু থামলো না, কারণ শেখ হাসিনার যে সবচেয়ে বড় ভুলটা করলেন আমার বিচারে, খুবই আনফর্চুনেট, যে তিনি আবার ডিজিএফআই কে নিয়ে আসলেন এই সরকারের অংশ হিসেবে এবং ডিজিএফআই ঠিক ওই অভ্যন্তরীণ রাজনীতিতে কাজ করতে থাকলেন এবং তাদেরকে, এবং এটা শোনা যায় যে আমি জানি না কত দূর সত্য, অনেকেই বলে যে আওয়ামী লীগের বিভিন্ন কমিটিতে কে প্রেসিডেন্ট, সেক্রেটারি হিসেব হবে সেগুলো ডিজিএফআই ঠিক করে দিত। ডিজিএফআই রিপোর্ট শেখ হাসিনা সবচেয়ে বেশি ট্রাস্ট করতেন এবং এই গুম, গুমের সাথে এই ডিজিএফআই জেনারেলগুলো যাদেরকে এবং অন্যান্য অফিসার যাদেরকে অ্যাকিউজ করা হচ্ছে, গুম এবং not so much extra judicial killing, গুমের সাথে এদের অনেকেই জড়িত ছিল বলে অভিযোগ। কাজেই সেনাবাহিনী চাইবে দুইটা জিনিস। সেনাবাহিনী চাইবে যে এইটার দায় যেন বাহিনী পুরো বাহিনীর উপর না পড়ে, সেটা নিশ্চিত করা। আর দ্বিতীয়ত তারা এইটাও চাইবে যেখানে মেজর জেনারেল আছে, ব্রিগেডিয়ার জেনারেল আছে কয়েকজন, তাদেরকে যেন ওই সিভিলিয়ানদের সাথে যে ব্যবহার করা হয় সেটা থেকে রক্ষা করতে। তারা কিন্তু অলরেডি সেটা করছে। তাদেরকে সেনানিবাসে একটা জায়গা সাবজেল ঘোষণা করে দিয়ে কিন্তু সেখানে রাখছে। তারা যখন আদালতে গেল,
কিন্তু সাবির ভাই, সাবির ভাই, আপনি আপনার বিশ্লেষণটার সঙ্গে আমি অনেক ক্ষেত্রে একমত এই কারণে যে তারা সরকারের ভেতরে আরেকটি শ্যাডো সরকার তৈরি করেছিল এবং আমার ধারণা এদের উপর শেখ হাসিনারও খুব বেশি নিয়ন্ত্রণ ছিল। I don't feel that. কিন্তু আপনার আমার প্রশ্নটি আপনার কাছে যে দেখুন, জিয়াউল আহসান তিনিও তো সেনা কর্মকর্তা, তিনি র্যাবের দায়িত্বে ছিলেন, তো একই ধরনের অপরাধের জন্য তাকে সাধারণ আইনে বিচার হচ্ছে আর অন্যদেরকে এই স্পেশাল ট্রাইব্যুনালে মানে আইসিটিতে হচ্ছে, এটি কেমন হলো না? আপনি আইন তো একই সমান, সবার জন্যই তো সমান হওয়ার কথা ছিল।
না, এখানে আইনের চেয়ে ভিন্নতাটা হচ্ছে অন্যরকম। আপনি যে কোনো আইনেই তাকে বিচার করান না কেন, যদি শাস্তি যদি সর্বোচ্চ শাস্তি আপনি দিতে চান, সেই মানে সাধারণ আদালতেও আপনি মৃত্যুদণ্ড দিতে পারেন, আইসিটিতেও আপনি মৃত্যুদণ্ড দিতে পারেন। কিন্তু যেটা হচ্ছে, এই জিয়াউল হাসান কিন্তু জেলে আছে, আর এই সেনা কর্মকর্তা এই পনেরো জন কিন্তু আছে ক্যান্টনমেন্টে, সেনা সদরে, এবং ওনারা কিন্তু আদালতে আসলেন এয়ার কন্ডিশন একটা বাসে করে, প্রিজন ভ্যান, একটা এয়ার কন্ডিশন প্রিজন ভ্যান, যেটা অন্যদের জন্য কিন্তু সেটা অ্যাভেলেবল না। এবং তারা কিন্তু যখন আদালতে গেলেন, তাদের কিন্তু হেলমেট পরায়নি, তাদের বুলেট প্রুফ ভেস্ট পরায়নি, তাদের তাদেরকে কিন্তু অনেক, এবং কেউ তাদেরকে উপর হুমড়ি খেয়ে পড়েনি।
রাইট।
সো অনেকটা তাদেরকে মাথায় হাত বুলিয়ে মানে ট্রিট করা হয়েছে। তো এখন এটা সেনাবাহিনীর জন্য একটা মারাত্মক ব্যাপার যে তাদের এত সিনিয়র অফিসার এখন একটা এই কোর্টে, একটা ট্রাইব্যুনালে তাদের বিচার হবে। তারা চেষ্টা করবে যে তাদেরকে কোর্ট মার্শাল করতে সেনা সেনাবাহিনীর দ্বারা, কিন্তু সেটা নিয়ে একটা দ্বন্দ্ব হবে। কারণ বাংলাদেশের এই গত পনেরো বছরের ডিজিএফআই এর কর্মকাণ্ড নিয়ে অনেক ক্ষোভ আছে, প্রচুর ক্ষোভ আছে। এবং এই সরকার যদি এই মানে ডিজিএফআই এর এই নেতাদের যদি বিচার না করে, তাহলে লোকে মনে করবে যে ভবিষ্যতেও সেনাবাহিনী যা মানে যা কিছু করার করে পার পেয়ে যাবে। তো আমার ইয়েটা হচ্ছে যে এই ঘটনাটা সেনাবাহিনীর জন্য একটা লেসন থাকবে যে সিভিলিয়ান অ্যাফেয়ার্স থেকে দূরে থাকো।
সাবির ভাই, সাবির ভাই, আমি আপনার কথা সাবির ভাই, আমি আপনার কথা সবকিছু ঠিকঠাক মতো বুঝি না, এই কারণে আজকে হঠাৎ করে সেনাবাহিনীর মনে হলো বা কারো মনে হলো যে যদি বিচার না হয় এই গত পনেরো বছরে তারা ডিজিএফআই যা যা করেছে তাহলে তাকে বিচার করতে হবে। আরে এই সেনাবাহিনীর হাতে দুই দুইটা প্রেসিডেন্ট মারা গেছেন, রাইট? তারা হত্যা করেছে, এই দেশের গণতন্ত্রকে তারা বারবার করে ব্যাহত করেছে। তখন তাদের মনে হয়নি যে সেনাবাহিনী বা এই এই সেনাবাহিনীকে কি বাংলাদেশের সরকার ইন্ডেমনিটি দেয় নাই?
না, এটা তো
দিয়েছে তো।
হুম, না কিন্তু এদের বিচারের কথা তো সেনাবাহিনীর মনে হয়নি, এটা তো করছে সরকার।